তোমার সম্পর্কে তুমি যে তোমার কারণেই তোমার গুরুত্ব কমিয়ে দিয়েছো, এটা কি তুমি জানো? তুমি হয়তো ভাবছো যে আমি কিভাবে আমার গুরুত্ব কমিয়ে দিয়েছি, আবার অনেকেই ভাবছো যে হ্যাঁ সত্যি আমি আমার গুরুত্ব কমিয়ে দিয়েছি, আমার কারণেই আমার সম্পর্কে আমার এখন গুরুত্ব নেই, আমি একদম নিম্নবিত্ত একটা স্থানে পৌঁছে গেছি, আমার সম্মান বলতে কিচ্ছু নেই আমার সম্পর্কে, সব সময় শুধুমাত্র আমি অপমানিত হয়ে যাচ্ছি, তার জন্য তুমি দায়ী। আমি তোমার পার্টনারের দোষ কোনোভাবেই দেব না, কারণ তোমার পার্টনারের এখানে কোনো দোষ নেই। তোমার জন্যই তোমার গুরুত্ব কমে গেছে তোমার সম্পর্কে অথবা তোমার রিলেশনশিপে। তুমি ভাবছো যে কেন গুরুত্ব কমলো আমার, তুমি বারবার প্রশ্ন করছো নিজেকে কেন তোমার গুরুত্ব কমলো, কেন সে আগের মতো গুরুত্ব দিচ্ছে না, কেন সে বারবার তোমাকে অপমান করছে। তুমি একা একা প্রশ্ন করছো, কিন্তু তুমি এটা বুঝে পারছো না যে তোমার কারণেই তোমার সম্পর্কে তোমার গুরুত্ব কমে গেছে, তুমি এটা বুঝতেই পারছো না। তো এই ভিডিওতে আমি আলোচনা করব যে তোমার কারণে তোমার সম্পর্কে কিভাবে তোমার গুরুত্ব কমে গেছে এবং সেই গুরুত্বটা যে আছে সেই গুরুত্বটা বাড়াবে কিভাবে। এই ভিডিওটা দেখার পর তোমার যে মাইন্ডসেট আছে, তোমার মাইন্ডসেট এতটা স্ট্রং হবে যে তোমার সম্পর্কে তোমার গুরুত্ব অনেকাংশে বেড়ে যাবে। যেখানে তোমার সম্মান মাটিতে লুটোপুটি খাচ্ছিল, সেই সম্মানটা আবারও ফিরে আসবে তোমার রিলেশনশিপে, আবারও তোমার রিলেশনশিপটা ফুলের মতো চমকাবে। ভিডিওটা শুরু করার আগে একটাই রিকোয়েস্ট করব, যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর তোমার ভালো লেগে থাকে তাহলে তুমি অবশ্যই একটা ভিডিওতে লাইক করবে, কারণ তোমার একটা লাইক, তোমার একটা লাইকের কারণে এই ভিডিওটা ইউটিউব আরও এমন অনেক মানুষের কাছে পৌঁছবে, অনেক লাভার্সের কাছে পৌঁছবে যারা নিজের সম্পর্কে নিজের গুরুত্বটাকে একদম কমিয়ে দিয়েছে এবং সে বারবার প্রতিনিয়ত অপমানিত হয়ে যাচ্ছে তার সম্পর্কে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, আমি প্রত্যেকটা ভিডিওতে, বেশিরভাগ ভিডিওতেই এই টপিক নিয়ে যখনই আমি ভিডিও করেছি যে গুরুত্ব কিভাবে বাড়াবে, যখনই এই টপিকটা নিয়ে ভিডিও করেছি তখনই আমি একটা কথা বারবার উল্লেখ করেছি, আর আমি যতদিন ভিডিও বানাবো ততদিন পর্যন্ত এই কথাটা আমি বারবার উল্লেখ করে যাব।
সেই কথাটা হচ্ছে, আমরা একটা জিনিসের গুরুত্ব বা একটা জিনিসের দাম তখনই কমিয়ে যেই দেই যখন ওই জিনিসটা আমরা অধিক পরিমাণে পাই, অথবা যখন চাবো তখনই পেয়ে যাই। আমরা একটা জিনিসের গুরুত্ব কখন দেব? যখন আমরা একটা জিনিস সহজে পাবো না। অর্থাৎ যেই জিনিসটা সহজে না পাওয়া যায় ওই জিনিসটার গুরুত্ব অনেকাংশে বেড়ে যায়, আর যেই জিনিসটা সহজেই পেয়ে যাওয়া যায়, সব সময় পেয়ে যাওয়া যায়, ওই জিনিসটার গুরুত্ব কম। তুমি একটা জিনিস নোটিশ করো, নোটিস করবে যে আলু যে আছে, আলু আলু সবসময় পাওয়া যায়, এর জন্য আলুর দাম কম। অন্যদিকে টমেটো যে আছে, টমেটোর দাম সিজন যখন আসে তখন কমে যায়, কিন্তু সিজন ছাড়া টমেটোর দাম দেখো কত হয়। তুমি হয়তো ভাবছো যে ভেজিটেবলের সঙ্গে অথবা শাক সবজির সঙ্গে আমাকে তুলনা করছে সম্পর্কে। হ্যাঁ, আমি তুলনা করছি, কারণ এই সবজির মতনই তোমারও একটা স্থান আছে, তোমারও একটা স্থান আছে। তুমি যদি সব সময় তোমার সম্পর্কে অ্যাভেলেবেল হয়ে যাও, যখন সে তোমাকে ডাকে তখনই যদি তোমাকে সে পেয়ে যায়, তখন তোমার গুরুত্ব কমে যাবে। আমি তাই বলে এটা বলছি না যে তুমি তোমার সম্পর্কে আনুপলব্ধ হয়ে যাও, অর্থাৎ উপলব্ধই থেকো না, এটা বলছি না। ডিঅ্যাক্টিভ হয়ে যেও না সম্পর্কে, সম্পর্কে অ্যাক্টিভ থাকো, কিন্তু নিজের গুরুত্বটা রেখে। সে একটা ভুল করছে, সে কথা বলা বন্ধ করে দিচ্ছে, তারপর তুমিই সরি বলছো, তোমার গুরুত্ব বাড়বে না কমবে? তুমি নিজেকে প্রশ্ন করো, বাড়বে? মনে করো সে একটা ভুল করেছে, সে ভুল করার পর তুমি তাকে কথা শোনালে, অথচ সেই রেগে গেল তোমার উপর, তারপর তুমি সরি বললে, তার দোষটা তোমার ঘাড়ে এসে চাপল, তোমার গুরুত্ব বাড়বে? তুমি যদি তখন সরি বলো, সে তো এটা সবসময় ভেবে নেবে যে ও তো আমি যখন আমি ভুল করি আর যাই করি, আমি যদি রাগ দেখাই তাহলেই ও সরি বলবে। সে এটা ভাববে কি ভাববে না? নিজেকে প্রশ্ন করো না, তুমি নিজেকে প্রশ্ন করো, তুমি নিজেকে কতটা উপলব্ধ করে তুলেছো, কতটা অ্যাক্টিভ করে তুলেছো তার সামনে, তুমি নিজে দেখো। সে তো যখনই বলছে আয়, তুমি এসে পড়ছো। সে যখনই বলছে এখন ওখানে যা, তুমি চলে যাচ্ছ। সে যখনই বলছে এখন ওদিকে যা, তুমি চলে যাচ্ছ। তোমার গুরুত্ব থাকবে? বলো, থাকবে? আমি আবারও বলছি, আমি বলছি একদমই বলছি না যে তোমার সম্পর্কে তুমি একদম ডিঅ্যাক্টিভ হয়ে যাও অথবা একদমই লুকিয়ে পড়ো, একদমই নিজেকে হিডেন করে ফেলো, এটা আমি একবারও বলছি না। কিন্তু নিজের গুরুত্বটা যে আছে, নিজের গুরুত্বটা রেখে তারপরে সম্পর্কে থাকো।
তুমি যদি নিজের গুরুত্ব দাও, তুমি যদি নিজেকে গুরুত্ব দাও, তাহলে তোমার পার্টনার যে আছে তোমার পার্টনারও তোমাকে গুরুত্ব দেবে। আর তুমি যদি নিজেকেই গুরুত্ব দেওয়া বন্ধ করে দাও, একটা সময় গিয়ে তোমার পার্টনারও তোমাকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দেবে। তো সবার আগে নিজেকে গুরুত্ব দাও, তারপরে দেখবে তোমার পার্টনারও তোমাকে গুরুত্ব দিচ্ছে। তো নিজে নিজের গুরুত্ব একদম লুটোপুটি খা খাইও না মাটিতে, সব সময় অ্যাভেলেবেল হয়েও না। কিছু ক্ষেত্রে না বলতেও শেখো, কিছু ক্ষেত্রে না বলতেও শেখো। যদি সব সময় হ্যাঁই বলে যাও তাহলে তোমার গুরুত্ব থাকবে না। আমি আবারও বলছি, তাহলে তোমার গুরুত্ব থাকবে না যদি সব সময় অ্যাভেলেবেল হয়ে যাও। তো উদাহরণ দিয়েও তোমাকে বোঝানোর চেষ্টা করলাম, সবজির উদাহরণ দিয়ে। একটা সবজিরও যখন বেশি পরিমাণে পাওয়া যায়, সব সময় পাওয়া যায়, সেটার দাম কম থাকে। আর যেটা সিজন সিজন ছাড়া পাওয়া যায় সেটার দাম অনেকাংশে বেশি বেশি থাকে। ওখানে একটা ছোট্ট একটা উদাহরণ দিয়ে নিজেকে তোমাকে বোঝানোর চেষ্টা করলাম, তুমি আশা করি বুঝতে পেরেছো। যেই জিনিসটা সবসময় উপলব্ধ থাকে সেই জিনিসটার গুরুত্ব কেউ দেয় না। এটা তুমি যে আছো না, তুমিও দেবে না। তোমার পার্টনার যদি সবসময় তোমার কাছে উপলব্ধ থাকে, তোমার সামনে সবসময় থাকে, অ্যাক্টিভ থাকে, তুমি যেটা বলছো সে সেটাই করছে, তুমি তাকে গুরুত্ব দেবে না, তুমি তার মাথায় চড়ে নাচবে। তো মাথায় চড়ে নাচতে দিও না। কিছু কিছু ক্ষেত্রে না বলতে শেখো, ভালোবাসো, ভালোবাসো। যদি সে তোমাকে ভালোবাসে তাহলে ভালোবাসো, যদি সে তোমাকে সম্মান দেয় তুমিও সম্মান দাও, যদি সে তোমাকে ভালো না বাসে তুমিও তাকে ভালোবাসার চেষ্টা চেষ্টা করো তাকে ভালোবাসানোর, কিন্তু চেষ্টা করতে করতে নিজের সম্মানটাকে লুটোপুটি খাইও না মাটিতে, কোনোদিনও ভালো হবে না তাহলে তোমার। তো আমি আবারও বলছি, আমার ভাই, আমার বোন, আমার দাদা দিদি অনেকে আছে বড় আমার থেকে, সবাইকে বলছি নিজের সম্পর্কে ভালো থাকো। ভালো থাকতে গিয়ে, ভালোবাসতে গিয়ে এমনও করে ফেলো না যাতে তোমার সম্মানটাই একদিন লুটোপুটি খাচ্ছে মাটিতে আর তুমি কিছুই করতে পারছো না, এমনও করে ফেলো না। তো আজকের জন্য এই পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি এরকমই ইনফরমেটিভ আরও ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, এবং আমার বলা কথাগুলো যদি তোমার ভালো লেগে থাকে তাহলে আগেই বলেছি ভিডিওটা লাইক করবে এবং সুন্দর একটা কমেন্ট করবে আর ভিডিওটা শেয়ার করবে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে আবারও এক নতুন ভিডিওতে নতুন এক আলোচনার সাথে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সকলকে।